মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়াল। বান্দা যে আল্লাহকে মানো, বান্দি যে আল্লাহকে মানো, সাবধান, ভালো করে বুঝে নাও, এ গোলাম আল্লাহকে পাইতে হইলে এমনিতে পাওয়া যাবে না, যাবে না। সন্তান তোমার, সন্তান বলছে বাবা তোমার জন্য সব করতে রাজি, আমি সন্তান জীবন দিতে রাজি। বাবা এমন বাবা, সন্তান তুমি জীবন দিতে রাজি আছো না নাই, আমার একটু পরীক্ষা করা দরকার। পরীক্ষাবিহীন সন্তান হওয়া যাবে? কথা বলেন, পরীক্ষাবিহীন স্ত্রী হওয়া যাবে? যাবে না। পরীক্ষাবিহীন কোন বন্ধু হওয়া যাবে না। অর্থাৎ আমার আল্লাহ কিন্তু ঠিক এরকম পরীক্ষা দিয়ে, আপনি যত নামাজি হন আপনার উপরেই বালা মুসিবত আসবে, কারণ এটা আমার আল্লাহর কোরআনের ওয়াদা। আল্লাহ বলছেন, أحسب الناس أن يتركوا أن يقولوا آمنا وهم لا يفتنون। পিছনে যে ভাইরা আছেন ওনারা মনে হয় আমার তেলাওয়াত বুঝেন নাই। আপনারা কি বুঝছেন বাবা? এটা আল্লাহু আকবার বললে কি জমির সীমা নাকি আমি নিয়ে যাব? পকেটে টাকা থাকলে কি আমার পকেটে চলে আসবে? এটা আল্লাহু আকবার বলতে কষ্ট কি বাবা?
সামনের লোকে কয় না হুজুর, পিছনের লোকেই কয়।
আচ্ছা, এখন সামনের মানুষই কি সবাই আওয়াজ দিয়েছেন? একদম দেন নাই মনে আপনারা।
আমরা এই যে লাইনের কয়জনের
তাহলে বোঝা গেল আপনাদের কষ্ট হচ্ছে। আমি মোনাজাত করে আল্লাহ
না বলেন। আপনার ভূগোলের দিক হয় না, ভূগোলের দিক হয় না।
আবারও আছে নাকি আজকে মাহফিল শেষ হয়েছে? আছে না? এটা তো সবাই জানেন আমার থেকে মনে হয়। একটু পেটে যদি ক্ষুধা না আনতে পারে, একটু আওয়াজ দিয়ে চিল্লায়া, একদিকে নেকিও হবে আর একদিকে শারীরিক ক্ষুধাও আসবে, উভয়ের সমন্বয় একটা খাবারের তৃপ্তি পাওয়া যাবে, আবার নেকিরও তৃপ্তি পাওয়া যাবে। দোনোটাই তো আছে, কারণ আছে না নাই? তাহলে একটু চিল্লাইতে তো কষ্ট নাই আমাদের, আছে? তাকবীর, তাকবীর। এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে, ঠিক না? এমন কোন জমিন আর জায়গা নাই যেই জায়গায় আযানের আওয়াজ না যায়। কিন্তু আফসোস, আযান ঠিকই শোনে মুসলমান, ডান আর বাম ঘুরায়া কোন দিক থেকে আযান আসতেছে, কারণ এই এলাকা আমি চিনি না, বেড়াইতে আসছি, ঠিক কিনা? যাই হোক, আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুন। জবান খুলে বলেন আমিন। জিকির করেন লা ইলাহা
ইলাহা ইল্লাল্লাহ,
সবাই একটু সুন্দর করে সমস্বরে একটু জিকির করেন, লা ইলাহা
ইল্লাল্লাহ, ইলাহা ইল্লাল্লাহ, ইলাহা ইল্লাল্লাহ, ইলাহা ইল্লাল্লাহ, ইলাহা ইল্লাল্লাহ, ইলাহা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কি বলেছিলাম, খেয়াল আছে? যাদের সুস্থ কলব আছে তাদের জন্য এই আলোচনা, এদের অন্তরে ঢুকবে আলোচনা। তাহলে সুস্থ কলব কাদের আছে? কোরআন থেকে আমরা একটু বোঝার চেষ্টা করি। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুন।
আমিন।
ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। নবী হে, জানা দেন, কিয়ামতের কঠিন দিন যখন অনুষ্ঠিত হয়ে যাবে, আমি আল্লাহ কলবে সালিম যারা হবে সেই দিন তারা নাজাত পেয়ে যাবে। সুবহানাল্লাহ। কলবে সালিম কি? মুফাসসিরিন কেরাম বলে, কলবে সালিম হলো এই সমস্ত কলবওয়ালা কলবওয়ালা ব্যক্তি, যেই কলবে এক নম্বরে দুনিয়ার কোন জিকির চলে নাই, নেতার আমার চরিত্র ফুলের মতন পবিত্র, এমন জিকির চলে না, এমন জিকির চলে নাই, যেই কলবের মধ্যে আমি আল্লাহর জিকির হর হামেশা চলেছে। চিল্লায় বলেন আল্লাহু আকবার। বান্দা জিকির করার শাব্দিক অর্থ শুধু লা ইলাহা ইল্লাল্লাহ বলা না। বান্দা জিকির করার শাব্দিক অর্থ শুধু কোরআন তেলাওয়াত করা না। জিকির শব্দের একাধিক অর্থ দেয়, তার মধ্যে অন্যতম একটি অর্থ, জিকিরের প্রধান অন্যতম একটা অর্থ হলো আল্লাহকে স্মরণ করা। এই স্মরণ তুমি জিকিরের মধ্যে করতে পারো, আল্লাহকে স্মরণ করা। এই স্মরণ তুমি নামাজ আদায়ের মধ্যে করতে পারো, আল্লাহকে স্মরণ করা। এই স্মরণ করা তুমি রোজা রেখে আদায় করতে পারো, আল্লাহকে স্মরণ করা। এই স্মরণ করা তুমি বাইতুল্লাহ জিয়ারতের মধ্যে দিয়ে করতে পারো, আল্লাহকে স্মরণ করা। মসজিদ উন্নয়নের জন্য যারা টাকা দিয়েছে ওটার থেকেও আল্লাহকে স্মরণ করা যায়, আল্লাহকে স্মরণ করা। এই জিকির করার অর্থ আমার আল্লাহকে স্মরণ করা। এই ময়দানে যারা বসে আছে, পর্দার অন্তরায় যে মায়েরা বসে আছে, সবার একটাই চিন্তা, একটাই ফিকির, আর এই চিন্তা আর ফিকির হলো আমার আল্লাহর স্মরণ করার জন্যই ময়দানে বসা, কথা ঠিক কিনা? এজন্যই আল্লাহর কোরআন বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ। এজন্যই আল্লাহর কোরআন বলে, মুমিন যারা তাদের অন্তরে আমার আল্লাহর জিকিরের আওয়াজ যখন শুনতে পায়, এই জিকিরের যে সকল অর্থ আমি তার কিছুটা পরিচয় আপনাদেরকে দিয়েছি। এই যেমন কোরআনের আলোচনা অধিকাংশ লোকের অন্তরে ভালো লাগে বিদায় এই ময়দানে বসে আছেন, কথা ঠিক কেনা? আর যদি এখানে জিকিরের আলোচনা, কোরআনের আলোচনা বাদ দিয়ে যদি কোনো গানের মঞ্চ তৈরি করা হতো, তাহলে এখানে লোক বেশি পাওয়া যাইতো না কম পাওয়া যাইতো?
বেশি।
এ জোরে জবান করে বলেন। এ টাঙ্গাইলের মুসলমান, আলে ইমরানের একশো পঁচাশি নম্বর আয়াত ভুলে গেলে চলবে না। প্রথম শব্দ ছিল কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মৃত্যুবরণ করতে হবে। তাহলে আমরা যখন মৃত্যুবরণ করে নিব, মৃত্যু আমাদের যখন হয়ে যাবে, তার পরবর্তী অবস্থাটা কেমন হবে? আল্লাহর কোরআন তা খুলে খুলে বলে, ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ। বলা যায় না আল্লাহু আকবার, জোরে বলেন।
আল্লাহু আকবার।
আল্লাহ বলেন, এই মানুষগুলো মৃত্যুবরণ করার পরে মানুষগুলোকে আবার আমার আল্লাহ পুনরুত্থান করবে, পারবেন কি পারবেন না? মিনহা খালাকনাকুম, এই মাটির থেকে তোমাকে সৃষ্টি, অফিহা নুঈদুকুম, এই মাটির সঙ্গে তোমাকে মিশায়া দেওয়া হবে, অমিনহা নুখরিজুকুম তারাতান উখরা, পুনরায় আবার তোমাকে মাটির থেকে বের করবেন কে? এ জোরে বলেন কে? ওই আল্লাহ। এজন্যই নবী বলেছেন, আকসিরু যিকরা হাদিমিল লাযযাতিল মাউত। এই আয়াতের ব্যাখ্যা তাফসীরে আসছে আল্লাহ রাসূলের একটা হাদিস বলবো। বাবা সন্তানের মাঝে কথা শুরু হয়ে গেছে। বাবা ওসিয়ত করে, বাবা আমার মৃত্যুর পরবর্তী সময় তোমাদের জন্য দুইটা ওসিয়ত। কয়টা ওসিয়ত? জোরে বলেন। আমি মৃত্যুর পর আমাকে কবরে রাখবে না, নদীর কিনারায় নিয়ে যাবেন।
নদীর কিনারায় নিয়ে যাওয়ার পর এ সন্তান শুকনো কিছু কাষ্ঠ একত্রিত করে নিবে। শুকনো কিছু কাষ্ঠ যখন একত্রিত করে নিবে, আমার লাশটা এক নম্বর তোমাদের কাছে ওসিয়াত হলো, আমার লাশটা পোড়ায়া ফেলবে। সন্তান অবাক হয়ে যাচ্ছে, বাবা এমন কি ওসিয়াত আপনি করেন?